Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বিভিন্ন পরিমাপক যন্ত্রের নাম নিয়ে আলোচনা করব, যেমন গ্যাসের চাপ পরিমাপক যন্ত্রের নাম কি, সমুদ্রের গভীরতা পরিমাপক যন্ত্রের নাম কি ইত্যাদি নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে রয়েছে দেখো, উচ্চতা পরিমাপক যন্ত্রের নাম কি? Right answer altimeter, option B right answer. Next question, শব্দের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? শব্দের তীব্রতা মাপা হয় অডিওমিটার যন্ত্রের সাহায্যে, option D right answer. Next question, বৈদ্যুতিক প্রবাহ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? বৈদ্যুতিক প্রবাহ পরিমাপক যন্ত্রের নাম কি? Right answer option A, ammeter. Next question, বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? Right answer option C, barometer. Next question, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? Hygrometer, option B right answer. Next question, বায়ুর গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম কি? বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে, option A right answer. Next question, সমুদ্রের গভীরতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? সমুদ্রের গভীরতা পরিমাপ করা হয় ফ্যাদোমিটার যন্ত্রের সাহায্যে, option C right answer. Next question, আপেক্ষিক ঘনত্ব মাপা হয় আপেক্ষিক ঘনত্ব পরিমাপক যন্ত্রের নাম কি? Hydrometer, option D right answer. Next question, পরিবাহী রোধ পরিমাপক যন্ত্রের নাম কি? Ohmmeter, option B right answer. Next question, অতিক্রান্ত দূরত্ব পরিমাপক যন্ত্রের নাম কি? অতিক্রান্ত দূরত্ব মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? Right answer odometer, option A right answer. Next question, ভূমিকম্পের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? Seismograph, option C right answer. Next question, মানব দেহে রক্তচাপ পরিমাপক যন্ত্রের নাম কি? রক্তচাপ পরিমাপক যন্ত্র sphygmomanometer, option D right answer.
Next question, দুধের ঘনত্ব পরিমাপক যন্ত্রের নাম কি? দুধের ঘনত্ব lactometer. Option B right answer. Next question, গ্যাসের চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? Manometer. Option A right answer. Next question, কম্পন পরিমাপক যন্ত্রের নাম কি? Accelerometer. Option C right answer. Next question, দূরত্ব পরিমাপক যন্ত্রের নাম কি? দূরত্ব মাপা হয় স্টেনোমিটার যন্ত্রের সাহায্যে। Option D right answer. Next question, তাপমাত্রা পরিমাপক যন্ত্রের নাম কি? Thermometer. Option B right answer. Next question, গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম কি? গতিবেগ speedometer. Option C right answer. Next question, বৈদ্যুতিক বিভব পরিমাপক যন্ত্রের নাম কি? বৈদ্যুতিক বিভব পরিমাপক যন্ত্রের নাম হলো voltmeter. Option D right answer.